আমার ভাইয়ের এই জন্য আসেন, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত, আমাদেরকে মাফ চাইতে হবে। আল্লাহ পাক বলেন সব চাইতে বেশি খুশি হয় ওই মানুষের উপরে যেই মানুষটা আমার কাছে মাফ চায়, ক্ষমা চায়, আমি তার উপরে বেশি খুশি হয়ে যাই। ইসলাম ধর্ম কত সুন্দর ধর্ম। ইসলামের মধ্যে যত নিয়ম কানুন আছে, যা কিছু আছে বান্দার সব কিছু উপকার, যা কিছু আছে আপনি আমল করবেন, নবীর তরিকা অনুযায়ী আপনি কাজ করবেন, তাহলে আপনার সওয়াবও পাবেন, দুনিয়াতেও সুখে শান্তিতে থাকতে পারবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু আজকে দেখা যায়, আজকে মুসলমান ইসলাম ধর্মের অনুসারী মুসলমান, কিন্তু মুসলমানের ধর্ম ভালো লাগে না, অন্যদের ধর্ম ভালো লাগে। মুসলমানের সংস্কৃতি পছন্দ হয় না, অন্যদের সংস্কৃতি পছন্দ হয়। মুসলমানের যেগুলো নিয়ম নীতি আছে পছন্দ হয় না, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাসারাদের সংস্কৃতি পছন্দ হয়। আমার ভাইরা, মক্কা নগরে হজের সময়ে একটা ঘটনা ঘটেছিল। মক্কার মধ্যে একজন আলেম মানুষ, ভালো বুজুর্গ মানুষ মৃত্যুবরণ করেছে। মৃত্যুবরণ করার পর ওই এলাকার মধ্যে সব চাইতে আলেম মানুষ, ভালো মানুষ সবাই চিনে। ওই মানুষটা মৃত্যুবরণ করার কয়েক বছর পরে তার পরিবারের মধ্যে আর একটা মেয়ে মৃত্যুবরণ করলো। সেই জায়গার মক্কার নিয়ম হচ্ছে কবরস্থানে কয়েক বছর পরে ওই লাশে যে হাড্ডি হুড্ডি আছে সবগুলো সরাইয়া ওই কবরের মধ্যে আর এক মানুষকে ঢুকায় দেয়। বোঝেন না কথা? যেরকম সরকারি কবরস্থান আছে, মাটি ফেলানোর পর দেখবেন যে যখন সিরিয়াল শেষ হবে আবার শুরুর থেকে শুরু করে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এরকমভাবে ওই পরিবারে, ওই আলিমের পরিবারে একটা মহিলা মৃত্যুবরণ করেছে। সবাই চিন্তা করলো যে এই মহিলাটাকে ওই আলিমের কবরে দাফন করা হোক। এবার মুসলমান ভাইয়েরা কি ঘটনা ঘটলাম, ওই আলিমের কবর যখন খনন করেছে, কবর খোঁড়ার পরে দেখতেছে, আরে কি আশ্চর্য, ওই কবরের মধ্যে একটা লাশ রাখা আছে, যেন সদ্য কয়েক ঘন্টা আগে লাশটা রেখে দিয়েছে, যেন কয়েক ঘন্টা আগে লাশটা রেখে দিয়েছে, কাফনের কাপড় পর্যন্ত দাগ পড়ে নাই। আশ্চর্য হয়ে গেলেন সবাই, কয়েক বছর আগে আলিম মৃত্যুবরণ করেছে, এখনো কাফনের কাপড়টা ঠিক আছে। সবাই আশ্চর্যজনিত হয়ে গেল। এবার মুখের দিক থেকে কাপড় যখন সরাইল, কাপড়ের বাঁধন যখন সরাইল, সরানোর পরে দেখতেছে ওই আলিমের লাশ কবরের মধ্যে নাই, সেখানে একটা নারীর লাশ দেখা যায়, একটা মহিলার লাশ, আলিমের লাশ নাই। সবাই আশ্চর্য হয়ে গেল আমার ভাইয়েরা। এবং সেই মহিলার চেহারাটা ওই মক্কা মদিনার মানুষের মতো না, দেখবেন অনেক দেশ আছে যে দেশের মানুষের সাইজ দেখলে বোঝা যায়, ইন্দোনেশিয়ার মানুষ দেখলে বোঝা যায়, মালয়েশিয়ার মানুষ দেখলে বোঝা যায় মালায়া, ধরে কোন ঠিক কিনা। আর নাইজেরিয়া দেখলে বোঝা যায়, উগান্ডা দেখলে বোঝা যায় উগান্ডা, আফ্রিকার আর কোয়া লাগবে না যে আফ্রিকা, ওর সাইজ দেখে বোঝা যায়। আর বাংলাদেশ হচ্ছে ভ্যারাইটি, এর মধ্যে নাইজেরিয়া, আফ্রিকা, লন্ডন, জাপান সব শ্রেণীর লোক আছে। আমার ভাইয়েরা লাখের সেন্টার দেখলে বোঝা যায় কোন দেশের লোক। সবাই চিন্তা করতেছে এটা তো এই মক্কা মদিনার কোনো মানুষ না। এক নাম্বার হচ্ছে আলিমের লাশের মধ্যে একটা মহিলার লাশ কেমনে আসলো। দ্বিতীয় নাম্বার হচ্ছে এই মহিলাটাকে বোঝা যাচ্ছে সে এই দেশের না, ইউরোপ কান্ট্রির ফ্রান্সের এরকম কোনো দেশ দেশের মহিলা হবে। তা ওই দেশ থেকে এই দেশে এবং কবরের মধ্যে কেমনে আসলো? এই খবরটা হজের সময় ছিল, পুরা মক্কার মধ্যে খবরটা সরে গেল। একজন হাজি বৃদ্ধ মানুষ দৌড়ায়া দৌড়ায়া চলে আসলেন। আসার পরে মানুষের ভিড়কে এরকম সরায়া ভিতরে চলে গেলেন। যাওয়ার পরে ওই মহিলার কাফনের কাপড় মুখ থেকে বাঁধনটা সরায়া দিয়েছে। দেখার সঙ্গে সঙ্গে বলতেছে, ভাই জানেরা, আপনারা এত ব্যস্ত হন না, এই মহিলাটাকে আমি চিনি। এই মহিলাটা কি করি আমি চিনি। সবাই ভাবতেছে যে এই মানুষের চোখ অজান্তেই, মানুষের অগোচরে তার কোনো আত্মীয় মারা গেছে, হজ করতে আসছে, এই বেটা রাত্রিবেলা কি করছে, এরে মাটি দিছে। কিন্তু মাটি দিলে তো কবরের উপরকার মাটি তো এগুলো আলগা হয়ে থাকবে, উঠানা থাকবে, এইরকমও না, তাহলে কিভাবে সম্ভব? সেই সময় বলতেছে, ভাই জানেরা, এই মহিলাকে আমি চিনি। বলে তুমি কেমনে চিনো? বলে এর বাড়ি হলো ফ্রান্সে, আর এর বাড়িতে আমি দীর্ঘদিন পর্যন্ত কাজ করতাম, আমি পড়ালেখা শিখাইতাম, টিচারি করতাম তার বাড়িতে। আমার চরিত্র আখলাক দেখে, ইসলামের অনুপম চরিত্র আখলাক দেখে এসে আমার দিকে আকৃষ্ট হয়ে যায়, আমাকে বলে যে আপনি কোন ধর্মের লোক? আমি সেই সময় বলেছিলাম ইসলাম ধর্মের লোক। বলে ইসলাম ধর্মেতে কি কি আছে? সেই সময় এক এক করে যখন ইসলাম ধর্মের সৌন্দর্য তার কাছে আমি বর্ণনা করতেছিলাম, ওই মেয়েটার অন্তরের মধ্যে, এই মেয়েটার অন্তরের মধ্যে আগুন ধরে গেল। এক সময় আমার হাত ধরে মুসলমান হয়ে গেল। বাপ খ্রিস্টান, মা খ্রিস্টান, দাদা দাদি চোদ্দ গোষ্ঠী সকলে খ্রিস্টান। মেয়েটা মুসলমান হয়েছে, আমার কাছে পড়াশোনা করে আমাকে বারে বারে বলে, কারণ সে মুসলমান হয়েছে, নবীর প্রতি তার ভালোবাসা মহব্বত হয়ে গেছে। আমাকে বলে যে আমি আমার বাপ মায়ের কাছে প্রকাশ করে দেব মুসলমান হয়েছি। আমি তার হাতে ধরতাম, পায়ে ধরতে পারতাম, বোন তুমি যদি প্রকাশ করে দাও তুমি মুসলমান হয়েছো আর আমার হাত ধরে মুসলমান হয়েছো, তাহলে তোমার বাবা মা আমারে হত্যা করে ফেলবে, তুমি এই কথা বলো না। আমি তোমার বাড়ি থেকে চলে যাওয়ার পরে তুমি এই কথা বলো। এইরকমভাবে তাকে সান্ত্বনা দিয়ে দিয়ে রাখতেছিলাম। কিছুদিন পরে একটা আকস্মিক একটা রোগ হয় তার মেয়েটার। ওই আকস্মিক রোগে মেয়েটা মৃত্যুবরণ করে।
আর খ্রিস্টানদের নিয়ম অনুযায়ী মেয়েটাকে মাটি দেয়, সেখানে আমও ছিলাম। ওই হাজী সাহেব বলতেছে আমও ছিলাম সেখানে। সেই সময় যখন মাটি দিতেছিল খ্রিস্টানদের নিয়ম অনুযায়ী আমার ভিতরে আগুন জ্বলতেছিল, আরে মেয়েটা তো মুসলমান, কিন্তু আমি প্রকাশ করতে পারতেছি না, যদি প্রকাশ করি তাহলে মেয়েটার সাথে আমাকেও দাফন করে দিবে, এই ভয়ে আমি প্রকাশ করি নাই। মেয়েকে মেয়েটাকে দাফন করে দেওয়া হলো, চোখের পানি দিয়ে মেয়েটাকে আমি বিদায় দিয়ে চলে আসলাম। আমার বাবার কাজ আমি বাদ দিলাম। বাড়িতে আসার পরে আস্তে আস্তে আমি ধনী মানুষ হয়ে গেলাম, টাকাওয়ালা হয়ে গেলাম। এবার হজ করতে আসছি। এবার সমস্ত হাজী সাহেব, সমস্ত মক্কার মানুষেরা বলতেছে, আলমারউ মামান আহাব্বা, যে ব্যক্তি যাকে মহব্বত করবে, যার অন্তরে যার প্রেম আর মহব্বত ভালোবাসা রবে, কিয়ামতের দিন তার সাথেই তার হাসন নাসর হবে। সুতরাং আমরা বুঝলাম এই মেয়েটা ইসলাম গ্রহণ করেছে, ইসলাম ধর্ম ভালোবেসেছে, মহব্বত করেছে, এই জন্য এই মক্কা পবিত্র নগরে আল্লাহ রাব্বুল আলামিন তার লাশটা পেট পাঠিয়ে দিয়েছে। ঠিক আছে, বুঝলাম। কিন্তু এই যে মক্কায় যে আলিমের কবর, আলিমের কবর দেওয়া হয়েছিল, এই কবরের মধ্যে যে একটা বুজুর্গ আলিম মানুষ, সেই আলিম মানুষের লাশটা গেল কোথায়? বোঝেন নাই কথা? যে আলিমের লাশটা ছিল এই কবরের মধ্যে, আলিমের লাশটা, বুজুর্গ মানুষের লাশটা কোথায় গেল? এই নিয়ে তারা চিন্তার মধ্যে পড়ে গেল। ওই হাজী সাহেবকে বলল যে এই আলিমের চেহারা স্রোত এইরকম ছিল, কাগজে সব কিছু লিখে দিল আর বলল, ভাইজান আপনি যদি ফ্রান্সে যান, যাওয়ার পরে এই মেয়েটার বাড়িতে যাবেন, খবর নেবেন, কবরটা খুঁড়ে যদি সম্ভব হয় দেখবেন সেখানে ওই মেয়েটা আছে কিনা। এবার হজের কাজ শেষ করে ওই হাজী সাহেব বাড়িতে চলে আসলো। আসার পরে ওই যে খ্রিস্টানের বাড়িতে চলে গেল। যাওয়ার পরে খ্রিস্টানের ওই বাপ আর মাকে ডাক দিয়ে গল্প করতেছে আর বলতেছে, কারণ সেও এখন টাকাওয়ালা হয়ে গেছে, সেও টাকাওয়ালা, এও টাকাওয়ালা। গল্প করতে করতে বলতেছে, আল্লাহ পাক তোমাকে নিয়েছিল, এবার হজ করতে গিয়েছিলাম, হজে যে একটা আশ্চর্য জিনিস দেখলাম। বলে কি আশ্চর্য? বলে হজে যাওয়ার পরে একটা আলিমের কবর খোঁড়া হয়েছিল, সেই আলিমের কবরের ভিতরে তোমার অমুক মেয়েকে দেখতে পাইলাম। সেই সময় খ্রিস্টান বাপ আর মা বলতেছে, আপনি এটা কি বলেন, মক্কা মদিনায় যায় কি আপনার মাথা কাল্লা খারাপ হয়েছে নাকি? আমরা হলাম খ্রিস্টান, আমাদের মেয়ে মক্কা পবিত্র ভূমিতে কেমনে যাবে? বলে যে সেটাই তো কথা, কিন্তু তোমাদের কাছে একটা কথা আমি গোপন রেখেছি, যত যতদিন পর্যন্ত তোমার মেয়েকে আমি টিচারগিরি করেছিলাম, পড়াইছিলাম, সেই সময় ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, নবীর প্রতি প্রেম ভালোবাসা মহব্বত তার ছিল, কিন্তু আমি তাকে প্রকাশ করতে দেই নাই। বলে ঠিক আছে বুঝলাম, অনেক মানুষই তো খ্রিস্টান ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা থেকে মুসলমান হয়, তাই বলে কি তাদের কবর তাদের লাশটা কি মক্কায় যায় নাকি? বলে সেটাই তো আমার কথা, এখন বিষয় হলো যে আমি মক্কায় তোমার মেয়েকে দেখে আসছি কবরের মধ্যে, এখন কথা হলো কবরটা খুঁড়ে দেখা হোক তোমার মেয়ে আছে নাকি। এবার খ্রিস্টানরা বলতেছে, আশ্চর্য ব্যাপার, আমার মেয়েকে এই জায়গায় কবর দিয়েছি, এখান থেকে শত শত লক্ষ লক্ষ মাইল দূরে মক্কা মদিনা, সেই জায়গায় আমার মেয়ের লাশ কেমনে যাবে? তখন তাদের ভিতরে কৌতূহল হলো। দেখবেন মানুষকে যেই জিনিসটাকে নিষেধ করা হয় সেটা কিউরিসিটি জাগে যে কি আছে দেখি তো। সব মানুষেরা মিলে এবার খ্রিস্টান মেয়েটার কবর খনন করা হলো। কি আশ্চর্য, কবর খোঁড়ার পরে দেখতেছে ওই কবরের মধ্যে খ্রিস্টান মেয়ে নাই, আর যে কাফনের কাপড় কবরের মধ্যে যে লাশটা রাখা আছে, দেখা যায় মুসলমানের নিয়ম অনুযায়ী একটা লাশ সেখানে পড়ে আছে। এবার কাফনের মুখ থেকে কাপড়ের কাপড় যখন সরানো হলো, সরানোর পর দেখতেছে একটা বৃদ্ধ মানুষকে দেখা যায়, একটা মহিলা মানুষ তো নাই, একটা ছেলে মানুষ, মুখের মধ্যে দাঁড়িয়ে, দেখেই বোঝা যায় একজন আলিমের মতো মনে হয়। এবার ওই হাজী সাহেবের কাছে যে আলিমের সুরত দেওয়া হয়েছিল এইরকম এরকম আকৃতি হবে, ওই আকৃতি মিলায় দেখলো এই আলিমটাই হলো মক্কার আলিম। সেই আলিমের কবরের লাশটা চলে আসছে ফ্রান্সে, আর ফ্রান্সের খ্রিস্টান মেয়ের লাশটা চলে গেছে মক্কায়। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ ঘটনাটা লিখতেছেন। আমার ভাইরা, কি ঘটনা ঘটে গেল? এবার চিঠির মধ্যে হাজী সাহেব খবর পাঠায় দিল মক্কায়। মক্কার সমস্ত আলিমের আশ্চর্য হয়ে গেল, সব মানুষের আশ্চর্য হয়ে গেল, কেমনে সম্ভব এত ভালো বুজুর্গ একজন মানুষ, আলিম মানুষ, দরবেশ মানুষ, তার লাশটা চলে গেছে খ্রিস্টানদের ভূমিতে, আর মক্কার পবিত্র ভূমিতে চলে আসছে খ্রিস্টানদের মেয়েরা, কেমনে সম্ভব? আমার ভাইরা এবার এলে চিন্তা করলো, মানুষকে জিজ্ঞাসা করলে আলিমটা কেমন ছিল, সবাই বলে খুব ভালো মানুষ ছিল, খুবই দরবেশ মানুষ ছিল, কারোর সাথে কোনো ক্যাসাল নাই, গন্ডগোল নাই, খুব ভালো মানুষ ছিল। সব মানুষেরা ভালোই ভালোই বলতেছে। সবাই বলল যে এই মানুষটা কেমন ছিল, কোন মানুষ কেমন সেটা দুনিয়ার কেউ ভালো করে না বলতে পারলেও তার স্ত্রী ভালো করে বলতে পারবে। চলেন যাই আমরা তার স্ত্রীর কাছে, কারণ স্ত্রীর কাছে একটা মানুষের সব কিছু গোপন প্রকাশ হয়ে যায়। আমার ভাইয়েরা, এবার স্ত্রীর কাছে চলে গেলাম। যাওয়ার পর বলতেছে আপনার স্বামী কেমন ছিল? বলে আমার স্বামী খুবই ভালো মানুষ ছিল, তাহাজ্জুদ গুজার ছিল, রোজ রোজা রাখতো, দিনের বেলা তাহাজ্জুদ নামাজ পড়তো, নফল নামাজ পড়তো, আওয়াবিন চাশত এবং জাকের শাকের মানুষ ছিল, কোনো গুনাহ করতো না। বলে তাই যদি হয় রে মা, তাহলে তোমার স্বামীর লাশটা কেন ফ্রান্সে চলে গেল, খ্রিস্টানদের কবরে চলে গেল, আর খ্রিস্টানদের মেয়ের লাশটা কেমনে এখানে চলে আসলো? এবার ওই স্ত্রী কেঁদে ফেলে দিল, কাঁদতেছে আর বলতেছে আমার মনে বারে বারে এটা মনে হচ্ছে যে আমার স্বামীর একটা অন্যায় ছিল, পাপ ছিল, সেটা হচ্ছে আমার স্বামী জাকের শাকের তাহাজ্জুদ গুজারি সব আমল করেছে, ঠিক আছে, কিন্তু আমার স্বামী একটা কাজ করত। আমরা স্বামী আর স্ত্রী রাত্রিবেলা যখন মিলনের মধ্যে লিপ্ত হয়ে যাইতাম, মিলন করার পরে স্বামী স্ত্রী দৈহিক চাহিদা পূরণ করার পরে যে ফরজ গোসল করতে হয়, ফরজ গোসল করার সময় আমার স্বামী বারে বারে বলতো, ওই যে কোন কোনা শীতের মধ্যে আমার স্বামী যখন গোসল করত সেই সময় বলতো, ইসলামের এই নিয়মটা আমার পছন্দ হয় না, ইসলামের এই আইনটা আমার পছন্দ হয় না, যে ইসলামের মধ্যে আছে গোসল করতে হবে এবং মাথার চুল থেকে নিয়ে পায়ের তালা পর্যন্ত সব জায়গায় ভিজাইতে হবে, এটা আমার পছন্দ হয়নি, এটা খ্রিস্টানদেরটাই ভালো। খ্রিস্টানের নিয়ম হচ্ছে আপনার যেই যেই জায়গায় ময়লা ভরেছে, নাপাকি ভরেছে, সেই জায়গা পবিত্র করলে হয়ে যাবে। এই ইসলামে একটা কড়া একটা নিয়ম করেছে, এটা আমার পছন্দ হয় না। আমার স্বামী কিন্তু গোসল করতো ঠিকই, কিন্তু সে একটা কথাই বলতো, ইসলামের এই কঠিন নিয়মটা আমার পছন্দ হয় না। আমার মনে বিশ্বাস, কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। এবং কিতাবের মধ্যে এসেছে ইস্তাহসানে কুফুর ভি কুফুর হয়, আপনি কুফুর করতেছেন না কিন্তু কুফুরের কাজকে সমর্থন করতেছেন। কি করতেছেন? এই খ্রিস্টান ছিল না, মুসলমান ছিল, কিন্তু খ্রিস্টানদের একটা নীতিকে সে পছন্দ করেছে, সে কিন্তু আমলও করে নাই, তার কারণে তার কবরটা, লাশটা চলে গেছে খ্রিস্টানদের কবরে। আর খ্রিস্টানের মেয়ে মুসলমান হওয়ার কারণে তার লাশটা চলে আসছে মক্কা নগরে। যেরকম আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারেরা তোমরা ইসলামের মধ্যে পুরাপুরি দাখিল হও। কি ভাই? পুরাপুরি দাখিল হতে হবে। আপনি কিছু মানবেন কিছু মানবেন না, যেটা আপনার পছন্দ সেটা মানবেন, যেটা আপনার পছন্দ না সেটা মানবেন না। আপনি এখন পছন্দ করতেছেন নেইমার মেসি আপনার পছন্দ, কারণ তারা খ্রিস্টান ইহুদি, নেইমার মেসিকে আপনার পছন্দ হচ্ছে, তাতে তাদের কাটিং সাটিং আপনি দিচ্ছেন, তাদের পোশাক আপনি পরতেছেন, তাদের মতো আপনি চালচলন করতেছেন। কিয়ামতের দিন ওই নেইমার মেসির হাসর নাসর যেখানে হবে, আপনারও হাসর নাসর সেখানে হবে। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর একটা কোরআন আমাদেরকে দান করেছেন, এই কোরআন মেনে চলেন তাহলে দুনিয়াতেও শান্তি পাবেন, পরকালেও শান্তি পাবেন। কারণ কোরআন এমন একটি কিতাব, এই দুনিয়ার সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, কিয়ামতের পরেও কি হবে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে সব রেখে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ।